মা, মা, তুমি আজকে আজকে ওকে তেজকে স্পর্শ না করার শর্ত দিয়েছিলে তো, আর আজকে আজকে ওই আমার ছেলেকে বাঁচাল।
সবটাই সত্যি গজাননের কৃপা কর্তা মা। আজ ওনার আশীর্বাদে বড় ফাঁড়া কেটে গেল। বিসর্জনের সব নিয়ম হয়ে গেছে, এবারে ঘটে জল ভরে নাও মা।
আমি থাকতে আপনার কোনোদিনও কোনো ক্ষতি হতে দেব না মিস্টার বসু মল্লিক।
হঠাৎ কোনো ঝড়ের কাছে এসে ধূসর হলো সবুজ দুটো মন, গভীর কোনো ব্যথায় হাত রেখে ঠিকানা খুঁজে চলে ঘরে ফেরার রিংটোন।
যে নদী চাইনি পেরোতে, ভেসে চলেছি তারই স্রোতে, বালিতে লেগে আছে দুমুঠো বিকেলের ঘুম।
জোনাকিদের পাড়া খুঁজেছে আশকারা বাউন্ডুলে কোনো আবদারে।
এই দিদি তার থেকেও না এই বোনটা বেশি ডেঞ্জারাস, ধরা পড়ে গেলে কি যে করবে কে জানে।
এই দাঁড়াও দাঁড়াও, কে তুমি? হ্যাঁ, মুখটা দেখাও, কে তুমি? তুমি আমার দিদিকে ঘাটে ধাক্কা মেরেছিলে না? কে তুমি? মুখ দেখাও, মুখটা দেখাও বলছি। আচ্ছা তাই বুঝি, আচ্ছা ঠিক আছে, মুখটা দেখাও তাহলে মানবো। এইভাবে সেজে এসেছিল যাতে ওকে কেউ চিনতে না পারে। ওই দিদিকে ধাক্কা মারেনি তো? আমাকে এক্ষুনি দিদিকে সবটা জানাতে হবে। কিন্তু এই লিটল বেবির দিদির প্রতি এত হিংসা কেন? নিশ্চয়ই এই পরিবারের সাথে আর জামাইবাবুর সাথে আগের কোনো সম্পর্ক তো আছেই, কিন্তু সেটা কিসের সম্পর্ক?
তেজ, এই দেখ আমি তোর জন্য গরম গরম সুজির হালুয়া করে এনেছি, রাখ তো মা। তুই এখানে কেন বসে আছিস বাবা? একটু যা না খাটে গিয়ে শুয়ে বিশ্রাম কর।
হ্যাঁ,
আমি এখানেই ঠিক আছি মা।
জানিস বাবা, আমি না আজকে খুব ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, আমিও। আজকে যদি রাধা ওখানে না থাকতো তাহলে কি যে হতো কে জানে।
জেঠু, রাধা না, সুধা, বৌদির নাম সুধা।
আরে রাধা সুধা একই হলো। বড় বৌমা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তেজকে বাঁচিয়েছে। বৌমা যদি না থাকতো তাহলে হয়তো আমরা তেজকে ফিরে পেতাম না।
গজাননের অশেষ কৃপা যে তোকে আজকে আমরা ফিরে পেয়েছি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।